দেবী ফেব্রুয়ারি মাসের শেষে, পয়লা বৈশাখ মেঘে ঢাকা তারা, 2 মাস পরে বাইশে শ্রাবণ, পুজো কেটে গেলে গঙ্গা। বাংলা ছবি দেবী, মেঘে ঢাকা তারা, বাইশে শ্রাবণ, গঙ্গা পাচ্ছে। ওই সাল দেখলে দেখবেন আরও পাচ্ছে। কার এই ছবিগুলো যারা তৈরি করেছিলেন তাদের কারুর কথা মনে থাকলো না। রাজেন তরফদার প্রায় 3 গুণ শট নিয়েছিলেন। হৃষিকেশ মুখার্জি বলেন, আমি ওকে বললাম যে আপনি এক কাজ করুন, এই শটগুলোকে ফেলে দেবেন না, এই নিয়ে গঙ্গার উপর আলাদা ডকুমেন্টারি হতে পারে। আমাকে প্রত্যেকটা ফ্রেম দেখে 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 গঙ্গা নামাতে হয়েছে এবং একেবারে পাগল হয়ে গেছি আমি। টানা 19 ঘন্টা কাজ কোনো মানুষ করতে পারে? হৃষিকেশ মুখার্জি নিয়ে অত নাম করা ডিরেক্টর এবং বম্বে করেছিল।